আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার হাতে এক টুকরো কাবার গিলাফ দেখছেন, kiswatul kaba লেখা। কিসওয়াতুন মানে পোশাক, কিসওয়াতুন কুসওয়াতুন মানে পোশাক, অর্থাৎ কাবার গিলাফ। এটা মূলত কাবার গিলাফের ঘ্রাণেরই একটি পারফিউম, চমৎকার পারফিউম, arian perfumes থেকে এসেছে। আমাকে গিফট দেওয়া হয়েছে, আমি এটা ব্যবহার করেছি, খুবই চমৎকার। আপনি যদি একবার এই পারফিউম ব্যবহার করেন, মুহূর্তের মধ্যেই মানে আপনার স্মৃতি কাবায় চলে যাবে। আপনারা যারা কাবা জিয়ারত করেছেন, আপনাদের জন্য চমৎকার একটা সাজেশনস বাংলাদেশে বসে কাবার ঘ্রাণ নেওয়ার, এটা হলো আরিয়ান পারফিউমসের এই kiswatul kaba. আমি, আমি এই পারফিউমটা অনেক মানুষকে আমার কাছে আসার পরে মেখে দিয়েছিলাম, সবাই এটার প্রশংসা করেছে। আশ্চর্যের বিষয় যেটা, আমার কাছে নানান ধরনের পারফিউম বা আতর থাকে, কিন্তু প্রত্যেকটা পারফিউমের ক্ষেত্রে দেখা যায় যে কেউ পছন্দ করছেন, কেউ অপছন্দ করছেন, কিন্তু এটা এমন একটা পারফিউম আমি দেখলাম যে সবাই এটা পছন্দ করেছেন এবং কেউ কেউ আগ বেড়ে বলেও দিয়েছেন যে এটা তো কাবার গিলাফের ঘ্রাণ। খুবই চমৎকার, আপনারা এটা নিতে পারেন। হ্যাঁ, আপনাদের জন্য আরও দুইটা সুখবর রয়েছে। এই পারফিউমটা কেনার পরে আপনাদের জন্য seven days money back guarantee থাকবে, অর্থাৎ সাত দিনের মধ্যে যদি আপনাদের কোনো আপত্তি থাকে আপনারা এটা ফিরিয়ে নিতে পারবেন, টাকা ফিরিয়ে নিতে পারবেন, এটা ফেরত দিতে পারবেন। আরেকটা সুযোগ এখানে রয়েছে বাইতুল্লাহ জিয়ারতের, সেটা হলো একটা ক্যাম্পেইন চলছে arian perfumes থেকে। এই ক্যাম্পেইনে যারা এই পারফিউমটা কিনবেন তাদের মধ্যে হবে দুইজন বিজয়ীকে উমরা করানো হবে। খুবই চমৎকার একটা আয়োজন চলছে। এজন্য আমরা যারা ইমামতির খেদমতে রয়েছি অথবা তাদরিস শিক্ষকতার খেদমতে রয়েছি, অফিস আদালত বা বিভিন্ন জায়গায় কর্মস্থলে আমরা যাওয়া আসা করি, আমাদের জন্য চমৎকার একটা সাজেশন হলো এই kiswatul kaba. আমরা এটা কেনার চেষ্টা করি, নিজেরা এটা মাখি, অপরজনকে হাদিয়া দিই, এর সৌরভকে পছন্দ করি, নিজেরা সুরভিত হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোকিত সুরভিত সুন্দর সমাজ গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।